না, ওর সাথে বোলিং করে আমি খুবই আনন্দ পাই, মানে ওরে দেখে অনেক কুইক বোলিং করে, তো আমি একটু ইন্সপায়ার ওর থেকে। আমি চেষ্টা করি যে পার্টনারশিপ বোলিং করা ওর সাথে, বা ও যখন বোলিং করে ওরে আইডিয়া দেওয়া বা ওর থেকে আইডিয়া নেওয়া যে কী কন্ডিশন এখন, উইকেটের পরিস্থিতি কেমন, কোন জায়গায় বোলিং করাটা সবচেয়ে ভালো, কোন লেন্থটা পিক করতে হবে। তো সব কিছু ওর সাথে শেয়ার করি, ও শেয়ার করে আমার সাথে। তো আমরা চেষ্টা করি যে দুই পাশ থেকে ভালো যাতে উইকেট টেকিং ডেলিভারি বেশি করা যায়, ওইটা চেষ্টা করি। তো আমার দেখা মানে খুব ভালো একজন প্লেয়ার, ওর সাথে আমি ফার্স্ট ক্লাস অনেক ম্যাচ খেলেছি, ও চিটাগং ডিভিশন হয়ে খেলে সবসময়। তো ওর ডেবিউটা আজকে খুবই ভালো হয়েছে, উইকেটও পেয়েছে, ভালো জায়গায় বল করেছে, মানে বাই the time ও আবার নিজেকে মানে সেট করে ফেলবে ইনশাল্লাহ। তাড়াতাড়ি। না, আমার মনে হয় উইকেটটা খুবই ভালো ব্যাটিংয়ের জন্যে। আর যদি আমরা বোলিংয়ের কথা বলি, আমরা অনেক ডিসিপ্লিন বোলিং করেছি, ইকোনমি মানে বোলিং রান হিসেবে 3 করে আছে। সো আমার মনে হয় খুব ভালো আজকের দিন হয়েছে, ভালো শেষ করছে। না না, এটা পার্ট অফ দা গেম, ক্যাচ ছাড়বে, বাট আমরা চেষ্টা করি যে এটা আসলে পজিটিভ হিসাবে নেই যে চান্স আসতেছে, তো ফিল্ডাররা আরও রেডি থাকে আর কি পরেরটার জন্য। বাট অবশ্যই ভালো লাগে না আর কি যদি ক্যাচ মিস হয়, বাট সবাই চেষ্টা করতেছে। না না, আমি মনে করি সবাই যথেষ্ট হার্ডওয়ার্ক করতেছে ফিল্ডিং নিয়ে। আমরা প্রতিদিনই ফিল্ডিং সেশন করতেছি মাঠে এসে, চেষ্টা করতেছি যাতে আর একটু ইমপ্রুভ করা যায়। বাট গেমের মধ্যে এটা হইতে পারে, ক্যাচ মিস হইতে পারে, এটা পার্ট। বাট আমরা চেষ্টা করি যে মানে রিকভার কতটুকু করা যায়। হয়তো আজকে অনেকগুলো মিস হয়েছে, বাট হয়তো নেক্সট টাইম আর হবে না বা আরও কমে যাবে। তো এগুলো আর কি ফোকাস করা। আমরা খুবই মানে ভালো একটা পজিশনে আছি এখন। ওদের কালকে শুধু আর্লি ওদের উইকেট নেওয়া যায় সকাল সকাল, বাট মনে করেন ব্যাটিং উইকেট হিসেবে রান খুবই বেশি না। আশা করি আমরা এটা চেস করে আবার ভালো একটা কামব্যাক করবো। আমি বলবো যে স্পিনারদের জন্য ভালো অপরচুনিটি, মানে যত দিন যাবে উইকেটটা আর একটু ঘুরবে বা একটু টার্ন হবে। তো বোলাররা যদি কনসিস্টেন্ট থাকে তাদের লাইনের লেন্থে, আমি মনে করি যে স্পিনাররাই দিন শেষে ম্যাচ জিতাবে আমাদেরকে।